Good morning, Suprabhat, hello and welcome everyone. This is Alamin Rahman, you are watching the Way of Solution. আজ আমরা 13th March 2025 এর গুরুত্বপূর্ণ সাম্প্রতিক ঘটনা চর্চা করব। প্রথম থেকে শেষ পর্যন্ত পর্বটি তোমরা দেখবে এবং মার্চ মাসে আমাদের গুরুত্বপূর্ণ ফ্রি ক্লাসগুলি অব্যাহত আছে চ্যানেলে, অবশ্যই দেখবে। ডাল্টন স্যার কিন্তু সকালে গুরুত্বপূর্ণ কিছু ক্লাস আপলোড করছেন, যেগুলো অর্ধভিত্তিক ক্লাস, অবশ্যই তোমরা নেবে। এবং সকাল 7টায় আরাবুল স্যারের কিন্তু মিক্সড gk প্র্যাকটিস ক্লাস চলছে। মনোজ স্যারের ক্লাস আজকে থেকে চালু হচ্ছে, সকাল 9টা বাজলেই তোমরা মনোজ স্যারের ক্লাস কিন্তু জয়েন করবে। আর গতকাল আমি সন্ধ্যাতে gk express করিয়েছি, সকলে দেখতে ভুলবে না। প্রথম প্রশ্ন, নিম্নের কে সম্প্রতি মর্যাদাপূর্ণ prestigious Order of Freedom of Barbados পুরস্কারে ভূষিত হয়েছেন? সঠিক উত্তর হবে আমাদের Prime Minister Narendra Modi. Our Prime Minister Narendra Modi has been awarded honorary Order of Freedom of Barbados. এটা কি জন্য? স্বীকৃতিস্বরূপ, recognition of his strategic leadership. আমাদের প্রাইম মিনিস্টারের যে স্ট্র্যাটেজিক লিডারশিপ এবং মূল্যবান অ্যাসিস্ট্যান্স, অর্থাৎ valuable assistance during the COVID-19 pandemic, যে কারণে কিন্তু এই মর্যাদাপূর্ণ Order of Freedom of Barbados পুরস্কারে ভূষিত হয়েছেন। ভারতের প্রথম মহিলা আইন সচিব হিসাবে কে নিযুক্ত হয়েছেন রিসেন্টলি? এই প্রথম ভারতের প্রথম মহিলা আইন সচিব। সঠিক উত্তর হবে Anju Rathi Rana. Right answer option C. Anju Rathi Rana has been appointed as the India's first women law secretary, অর্থাৎ ভারতের প্রথম মহিলা আইন সচিব বা ল সচিব, মেকিং এ হিস্টোরিক মাইলস্টোন। এবং এর মাধ্যমে একটা হিস্টোরিক মাইলস্টোন ক্রিয়েট হচ্ছে, because তিনিই হচ্ছেন প্রথম মহিলা এই পদে নিযুক্ত হওয়ার জন্য। কোন রাজ্য বা ইউটি সরকার সম্প্রতি মহিলাদের 2500 টাকা প্রদানের জন্য মহিলা সমৃদ্ধি যোজনা প্রকল্পের অনুমোদন করেছে? সঠিক উত্তর হবে Delhi. Right answer option A. দিল্লির বর্তমান মুখ্যমন্ত্রীকে? রেখা গুপ্তা। মনে রাখবে, দিল্লির বর্তমান মুখ্যমন্ত্রী। দিল্লি গভর্নমেন্ট অ্যাপ্রুভস মহিলা সমৃদ্ধি যোজনা। তাহলে এই মহিলা সমৃদ্ধি যোজনা দিল্লির সাথে সম্পর্কিত এবং এই স্কিমের আওতায় 2500 টাকা মহিলাদেরকে প্রদান করা হবে। নিম্নের কাকে কার সম্মানে বা নিম্নের কার সম্মানে বেঙ্গালুরুর সিটি ইউনিভার্সিটির নামকরণ করা হবে? সঠিক উত্তর হবে former Prime Minister and RBI Governor former Manmohan Singh, যিনি সম্প্রতি প্রয়াত হয়েছেন। কর্ণাটকা সিএম, কর্ণাটকের চিফ মিনিস্টার সিদ্দারামাইয়া অ্যানাউন্স করেন যে ব্যাঙ্গালোর সিটি ইউনিভার্সিটি যেটা রয়েছে সেটা রিনেম হবে, তার নাম পরিবর্তন করে হবে Doctor Manmohan Singh Bengaluru University, Doctor Manmohan Singh Bengaluru University.
কোন রাজ্যের? এই দেখো, এদিনই আমি তোমাদের টাইগার রিজার্ভের ক্লাস করালাম এবং পড়ালাম। দেশে বর্তমানে 57তম টাইগার রিজার্ভ পড়ালাম। তোমরা খেয়াল করবে রিসেন্টলি ছত্তিশগড়, মধ্যপ্রদেশে 56তম এবং 57তম টাইগার রিজার্ভ পড়িয়েছি। তো সেই পরিসংখ্যানে আবারও একটা সংযোজন, আবারও একটা ডেটা চেঞ্জ। মনে রাখবে কোন রাজ্যের মাধব জাতীয় উদ্যানকে দেশের 58তম টাইগার রিজার্ভ হিসেবে ঘোষণা করা হয়েছে। তো এটা সহজ, মাধব কোথায় হয়ে যাবে? মধ্যপ্রদেশে। তাহলে মধ্যপ্রদেশে সেই সময় রাতাপানি আমরা পড়িয়েছিলাম, তো এখন মনে রাখবে এটা হয়ে যাচ্ছে, ওটা অষ্টম ছিল, এটা হয়ে যাচ্ছে নাইন্থ। মধ্যপ্রদেশের নবম টাইগার রিজার্ভ এবং দেশের 58তম টাইগার রিজার্ভ। আর প্রজেক্ট টাইগার 1973 সালে লঞ্চ করা হয়েছিল। সেন্টার, কেন্দ্র সম্প্রতি ডিক্লেয়ার করেছে Madhav National Park in Madhya Pradesh as the country's 58 tiger reserve. মার্চের 9 তারিখে এই ঘোষণাটা হয়েছে এবং এটা 9তম টাইগার রিজার্ভ হচ্ছে মধ্যপ্রদেশের। তোমাদের আগামী 15 তারিখ কিন্তু ফ্রি মক টেস্ট রাখা আছে। গত টেস্টে মানে 8 তারিখের টেস্টে লাইভে অলমোস্ট 7000 স্টুডেন্ট পার্টিসিপেট করেছিল, যেটাই কিন্তু ওয়েস্ট বেঙ্গলের largest online mega mock test. তো তোমরা আগামী 15ই মার্চ 15/3 এই টেস্টটা দেবে একদম সুন্দরভাবে। শনিবার পড়ছে বিকাল 4টে থেকে 5টা এই সময়ে, 60 মিনিট সময়, 6:30টায় টেস্টের অ্যানালিসিস শুরু। টপ 20 জনকে কিন্তু আমরা বিশেষ স্কলারশিপ দেব। এবং মনে রাখতে হবে ডাব্লিউবিপি কেপির এক্সাম প্যাটার্নটা মাথায় রেখে ওই লেভেলের কোশ্চেন আমরা সেট করছি এবং আমাদের অ্যাপে কাট অফ ফিচার আছে, কাট অফ কিন্তু আমরা সেট করব। ভারতের 56তম টাইগার রিজার্ভ কোনটা, এটা থাকবে আজকের HW, যেটি তোমরা কমেন্টের মাধ্যমে সকলেই জানাবে এখনই। ভারত ও কোন দেশের যৌথ বিশেষ বাহিনীর মহড়া খঞ্জর 12 বা এর দ্বাদশ সংস্করণ অনুষ্ঠিত হচ্ছে? তাহলে এই যে খঞ্জর নামক এই যে যৌথ বিশেষ বাহিনীর মহড়া শুরু হবে ভারত আর কিরগিজস্তানের মধ্যে, তাহলে এটার কততম সংস্করণ? 12তম সংস্করণ। 12 এডিশনের India Kyrgyzstan joint special force, Bharat এবং ওই কিরগিজস্তানের জয়েন্ট যৌথ স্পেশাল ফোর্সের এক্সারসাইজ, যার নাম হচ্ছে খঞ্জার দ্বাদশ, যেটা এই শুরু হতে চলেছে মার্চে। আইফা পুরস্কার ঘোষণা হয়েছে, জয়পুরে অনুষ্ঠান হয়েছিল। তো মনে রাখবে এই আইফা পুরস্কার 2025-এ সেরা ছবির পুরস্কার জিতেছে কোনটা? আমিও দেখে খুব মজা পেয়েছিলাম ছবিটি, যেটি হচ্ছে লাপাতা লেডিস ও সজনি গানটা, যেটা খুব বিখ্যাত বা ভাইরাল বলতে পারো। এবং সব মিলিয়ে লাপাতা লেডিস কিন্তু 10টা অ্যাওয়ার্ড জিতেছে, আমি পড়ছিলাম খবরে। তো আইফা অ্যাওয়ার্ডের ফুল ফর্ম বা আইফা মানে হচ্ছে International Indian Film Academy Award.
এখানে লাপাতা লেডিস কিন্তু বেস্ট ফিল্মের জিতেছে। তো এখানে যে কয়েকটা অন্তত মনে রাখতে হবে, আমি ডেটা দেখিয়ে দিচ্ছি, সব তো মনে রাখা সম্ভব নয়। একটা বেসিক জিনিস, লাপাতা লেডিস মনে রাখবে 10টা জিতেছে, এটা একটা বেসিক তথ্য। সেরা ছবির পুরস্কার পেয়েছে লাপাতা লেডিস। সেরা অভিনয় ইন এ লিডিং রোল, মানে একটা কোনো বড় রোলে বেস্ট মেল অ্যাক্টার কে হয়েছে? কার্তিক আরিয়ান, যেটা ভুলভুলাইয়া 3-তে। আর সেরা অভিনয় ইন এ লিডিং রোল মহিলাদের মধ্যে নিতাংশী গোয়েল লাপাতা লেডিজে। সেরা পরিচালক কিরণ রাও, এটা ইম্পর্টেন্ট আছে, সেরা পরিচালককে কিরণ রাও, লাপাতা লেডিস। পার্শ্ব চরিত্রে সেরা পারফরমেন্স পুরুষ ববি কিষান লাপাতা লেডিসে। সেরা গল্প মৌলিক বিভাগে জনপ্রিয় বিপ্লব গোস্বামী লাপাতা লেডিস। সেরা সঙ্গীত পরিচালক, এগুলো আছে, এগুলো এত না মনে রাখলেও চলবে, সেরা পরিচালকটা মনে রাখবে, সেরা অভিনেতা, সেরা অভিনেত্রী, সেরা ছবি, বাস। আর এদিক থেকে খেয়াল রাখো, সেরা লিরিক্স কোনটা হয়েছিল? সজনি, লাপাতা লেডিস থেকে। সেরা গায়ক পুরুষের মধ্যে জুবিন নটিয়াল আর্টিকেল 370 থেকে দোয়া। আর সেরা গায়িকা মহিলাদের মধ্যে ওয়ান অ্যান্ড অনলি শ্রেয়া ঘোষাল, আমি যে তোমার 3.0, যেটা ভুলভুলাইয়া 3-তে বেসিক্যালি রয়েছে। আসন ক্ষমতার দিক থেকে, অর্থাৎ in terms of seating capacity, কোন এয়ারলাইন্স বিশ্বের দ্বিতীয় দ্রুততম বর্ধনশীল বিমান সংস্থা হয়ে উঠেছে? তো ভারতের ইন্ডিগো বিমান সংস্থা, অপশন নাম্বার এ। তো ইন্ডিগো হ্যাজ ইমার্জড, ইন্ডিগো হচ্ছে ওয়ার্ল্ডসের second fastest growing airline in terms of seat capacity and fastest growing airline flight frequency. Fastest growing in flight frequency মানে কত সময় অন্তর অন্তর একটা ফ্লাইট যাচ্ছে, এই ফ্রিকোয়েন্সি নিরিখে দেখা যাচ্ছে এটা ফাস্টেস্ট গ্রোয়িং, এবং world second fastest growing airline in terms of seating capacity. 2025 Asian মহিলা কাবাডি চ্যাম্পিয়নশিপ কোন দেশ জিতেছে? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর Bharat. Many many congratulation team India. India won the Asian women's kabaddi championship 2025, তেহরানে হয়েছিল এবং ভারত বিজয়ী হয়েছে। 2025 সালে 54তম জাতীয় নিরাপত্তা সপ্তাহ ন্যাশনাল সেফটি উইক পালিত হচ্ছে কোন তারিখে? মনে রাখতে হবে 4ই মার্চ থেকে 10ই মার্চ পর্যন্ত। বেসিক্যালি 54তম এবারে ন্যাশনাল সেফটি উইক মূলত এটা উদযাপিত হচ্ছে 4 থেকে 10ই মার্চের মধ্যে, to raise awareness about safety precautions across the various sector. বিভিন্ন ক্ষেত্রে সেফটি প্রিকশন কেমন কি সেই বিষয়ে অ্যাওয়ারনেস ক্রিয়েটের জন্যই মূলত নিরাপত্তা সপ্তাহ পালিত হচ্ছে। অ্যান্ড এবছরের যে থিম জেনে রাখো, safety and wellbeing crucial for Viksit Bharat, which focused on the importance of safety for a developed India. Developed ইন্ডিয়ায় যে সেফটির গুরুত্বটা কত সেটাই তুলে ধরা হচ্ছে থিমের মাধ্যমে। কারেন্ট অ্যাফেয়ার্স রিভিশনে যাচ্ছি ডিসেম্বর 2024 থেকে।
আমার gk ফাউন্ডেশনে কিন্তু এখনও পর্যন্ত 71% অফ চলছে। আমার টিমরা কখনো কবে যে ইনক্রিজ করে দেয় বলতে পারবো না, বাট 749-এ কমপ্লিট gk ফাউন্ডেশন করতে পারবে। আমি তোমাদের 12 মাসের বেশি ভ্যালিডিটি পাবে এই ব্যাচে। TWS academy অ্যাপে পেইড কোর্স থেকে যদি ভর্তি হও, history, geography, polity, economy, current affairs, static GK, এই যে এতগুলো সাবজেক্ট দেখতে পাচ্ছ সবটাই কমপ্লিট হবে। এবং এখানে কিন্তু ওয়ার্নিং আছে যে এই ব্যাচেই কিন্তু gk-র সমস্ত টপিক ক্লিয়ার হয়ে যাবে উইথ বেস্ট টিচার। আর এটা তো গেল একটা ব্যাচ 749-এ অনলি gk. যদি মনে হয় রেল পড়বো ইংলিশটা ছাড়া, রেলে ইংলিশ থাকে না, তাহলে 1399-তে ফুল ব্যাচ। আর যদি মনে হয় ইংলিশটা ইনক্লুড করবো, লাইক MTS দেবো, পুলিশের পরীক্ষা দেবো বা যে কোনো PSC-র ব্যাচ, তাহলে 1749, এটা কিন্তু তোমাদের জন্য বেস্ট হবে। চলো সমস্ত পেইড কোর্স বাটনে ক্লিক করে তুমি ব্যাচ নিতে পারবে এবং ভালো করে প্রিপারেশন করার জন্য আজই জয়েন করো আমাদের ব্যাচে। আর আমাদের বইয়ের কিন্তু স্টক এসে গেছে, WBP KP success guide, আর 20টা মডেল সেট এবং বিগত বছরের 17টা প্রশ্নের সমাধান এবং সমস্ত অঙ্ক ও রিজনিংয়ের কিন্তু ভিডিও সমাধান পেয়ে যাবে। এখানে QR code দেওয়া আছে, স্ক্যান করলেই পেয়ে যাবে, যেটা সম্পূর্ণ ডিজিটালাইজড বই আমাদের TWS এর। ভারতের আভ্যন্তরীণ জলপথে কার্গো চলাচলকে উৎসাহিত করতে সরকার কি স্কিম উন্মোচন করে? মনে রাখবে জলবাহক স্কিম লঞ্চ করেছিল। এই যে বিভিন্ন কার্গো হয়, বিশেষ করে ন্যাশনাল ওয়াটারওয়েজ 1 কোন নদীতে আছে? গঙ্গা নদীতে, এটা gk-র প্রশ্ন। ন্যাশনাল ওয়াটারওয়েজ 2 কোন নদীতে? ব্রহ্মপুত্র নদীতে। আর ন্যাশনাল ওয়াটারওয়েজ 16 কোন নদীতে? বরাকে, এটা কিন্তু ইম্পর্টেন্ট। তো এইগুলোর জন্য কার্গো মুভমেন্টে উৎসাহিত করতে এই জলবাহক স্কিম চালু করেছে। রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া সম্প্রতি জামানত মুক্ত মানে কোল্যাটারাল ফ্রি কৃষি ঋণের সীমা 1.6 লাখ থেকে বাড়িয়ে কত করেছে? সঠিক উত্তর হচ্ছে 2 লাখ। তাহলে in a significant move to support the agricultural sector এবং Reserve Bank of India announce করে এই যে কোল্যাটারাল ফ্রি মানে জামানত মুখ রেখে যে লোন নেওয়া হতো সেটা ছাড়া 2 লাখ পর্যন্ত সীমা বাড়িয়েছে। কোন দল 2024 সালে সৈয়দ মুস্তাক আলী ট্রফি জিতেছে? সঠিক উত্তর হয়ে যাবে মুম্বাই। তাহলে মুম্বাই মধ্যপ্রদেশকে পরাজিত করার মাধ্যমে তারা সৈয়দ মুস্তাক আলী ট্রফি জিতেছে। অনেক সময় প্রশ্ন আছে সৈয়দ মুস্তাক আলী ট্রফি কিসের সাথে সম্পর্কিত? ক্রিকেটের সাথে সম্পর্কিত, T20 ফরম্যাটে হয়, BCCI conduct করে থাকে। সম্প্রতি প্রয়াত ওস্তাদ জাকির হোসেন কোন বাদ্যযন্ত্রের জন্য বিখ্যাত ছিলেন? জাকির হোসেন তবলা বাদক ছিলেন। ওয়ার্ল্ড রিনিউড বিশ্বখ্যাত তবলা মাস্ট্রো জাকির হোসেন, যিনি 73 বছর বয়সে প্রয়াত হন। পদ্মশ্রী পুরস্কার 1988-তে, পদ্মভূষণ 2002-তে আর পদ্মবিভূষণ 2023 সালে যিনি সম্প্রতি প্রয়াত হয়েছেন। মনীষ জৈনকে 3 বছর মেয়াদের জন্য কোন ব্যাংকের নির্বাহী পরিচালক করা হয়েছে? ইয়েস ব্যাংকের executive director for a term of 3 year. ফ্রান্সের নতুন প্রধানমন্ত্রী হিসেবে কে নিয়োগ পাচ্ছেন? সঠিক উত্তর হয়ে যাবে ফ্রান্সোয়া বেরো। তাহলে তিনি ফ্রান্সের নতুন প্রাইম মিনিস্টার, আর রাষ্ট্রপতি ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো, এটা পরীক্ষাতে আসে। রাজধানী হয়ে যাবে প্যারিস। 2024-এ অলিম্পিক আয়োজন করেছিল। The way of solution TWS academy এবং TWS smart subscribe করে সাথে থাকবে। আর WBP KP success guide বইটা এখনই অর্ডার করো যাদের কাছে নেই, আর আমাদের ব্যাচে না থেকে থাকলে অবশ্যই জয়েন করো। একটা ব্যাচ কমপ্লিট করো, নিজের ডেভেলপমেন্টটা তুমি নিজেই চোখে আঙুল দিয়ে দেখতে পাবে। All the best.